দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ছয়তলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। 2 ইউনিট ছয়তলা বাড়ি। এই বাড়িটা হবে সাভারে এবং এ বাড়িটার যিনি করবে, যার বাড়ি, উনি গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলায় ডুপ্লেক্স করছেন। গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলে ডুপ্লেক্স করছেন এবং অন্যান্য তলায় দুইটা করে ইউনিট করছেন। সব মিলায় অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করেছে। বাড়ির বেশ কয়েকটা 3D আমরা তৈরি করছি। যদি আমরা অন্য পাশ থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখাবে। তো অনেকটা ডুপ্লেক্সের ফ্লেভারও আছে, আবার উপরে গিয়ে আবার দুইটা করে ইউনিট করা হয়েছে। আপনি এখানে দেখছেন যে এটা ভাগ করা আছে, এদিকে একটা ইউনিট, এই সাইডে একটা ইউনিট এবং এই বাড়িতে লিফটও রাখা আছে। তো দর্শক মণ্ডলী, এই বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি কিছুক্ষণের মধ্যে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর্কিটেকচারাল ড্রয়িং দেখানোর আগে এই যার বাড়ি সে ভদ্রলোক আমাদের অফিসে আজকে আসছিলেন, ঢাকার অফিসে। তো ওনার অনুভূতিটা আমরা জানবো যে উনি এই প্ল্যানটাতে কতটুকু শ্রম দিয়েছেন, আমাদের অফিসের architect রা ওনার সঙ্গে কেমন ব্যবহার করছেন, এই বিষয়ে আমরা একটু জেনে আসি। আসুন, তারপরে আমরা প্ল্যানটায় আবার ফিরে আসব। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি সাভারের একটা প্ল্যান আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো যার বাড়ি হবে, ভাই আমাদের মাঝে আসছেন, ওনাকে আমরা পেয়ে গেছি। তো ওনার সঙ্গে আপনার পরিচয় করিয়ে দেবো। ভাই, আপনি পরিচয় দেন, একটু জোরে বলবেন।
আমার নাম হলো মোহাম্মদ সুহেল আহমেদ। আমার থানা সাভার, জেলা ঢাকা, ইউনিয়ন বিরুলিয়া, গ্রাম হলো শ্যামপুর। এখন বর্তমান পরিচিত হচ্ছে গোলাপ গ্রাম। আমি এই গ্রামেরই বাসিন্দা। তবে আমি
আপনি এখানে আসলেন, খবর পাইলেন কিভাবে?
সেটা বলছি, এখানে আসছি আপনার, আমি আপনাদের ইউটিউবে পাচ্ছি। তবে ইউটিউবে দেখে অনেকটাই ভালো লাগছে। এখানে গেলেই মনে হয় আমার বিল্ডিংটা খুব সুন্দর হবে এবং মনের মতো হবে। যাই হোক, আমি এখানে আসলাম, আসার পরে তারপরে এখানে অনেক কথাবার্তা বললাম, এদের কথাবার্তাগুলো অনেক ভালো লেগেছে। ভালো লাগার কারণে আমি এখানেই ওনাদের সাথে বিল্ডিং করার কাজটা শুরু করলাম।
কাজটা করছেন?
তবে আমি একদিন না, আমি ওনাদের এসে অনেক দিন মানে ই করছি, ওনারা কখনো বিরক্ত হয়নি। আমার কথার পরিপ্রেক্ষিতে ওনারা সুন্দর মতো এই কথা নিছে এবং আমাকেও কথা সুন্দর মতো প্রদান করছে এবং যা বলছি সুন্দর মতো কথার এই ড্রয়িংয়ের উপরে আমাকে বুঝিয়ে দিছে। আমি অনেকবারই আসছি, আজকে নিয়ে আমি 7 দিন আসলাম। আসার পরে এখনও ওনারা আমাকে বলে না, আপনি যদি আরও সমস্যা থাকে আমাদের সলভ করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
আমি না, আলহামদুলিল্লাহ আমি এখন আমার মনের মতো ড্রয়িংটা পেয়েছি এবং ভিউটাও সুন্দর মতোই পেয়েছি। ঠিক আছে।
আপনার বাড়িটার কম্বিনেশন কি ছিল, মানে কোন তলায় ডুপ্লেক্স আছে?
আমার হলো প্রথম তলা, নিচতলা হলো ডুপ্লেক্স, আর তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এ পর্যন্ত হলো আপনার ভাড়াটিয়া এবং কি 2 ইউনিট করা।
আচ্ছা আচ্ছা। তো আপনি সব মিলাই কি আপনি আমাদের এই Green Architect এর এই অফিসের স্টাফদের উপর, ইঞ্জিনিয়ারদের উপর কি খুশি নাকি?
আমি আশা করি অনেক জায়গায় গেছি, কিন্তু ওই জায়গার চাইতে এইখানে অনেকটাই ভালো এবং কি তাদের প্রতি আমি খুব সন্তুষ্ট এবং তাদের আচার আচরণ, কথাবার্তা মানে সব দিক দিয়ে আমার খুব ভালো লেগেছে।
তো দর্শক মণ্ডলী, আসুন আমরা ভাইয়ের ডিজাইনটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, আশা করি ভালো লাগবে। আসুন উপভোগ করে। দর্শক মণ্ডলী, আমরা প্ল্যানে আবার ফিরে আসলাম। আমরা ভাইয়ের কথাগুলো শুনলাম যে উনি যেটা বললেন যে উনি গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরে ডুপ্লেক্স করছেন এবং অন্যান্য তলায় ভাড়া দেওয়ার জন্য দুটো করে ইউনিট করছেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আসুন আমি আর সময় নষ্ট করবো না, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে। এখন আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। তো আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনারা দেখেন যে এই বাড়িটা মাত্র 5 ডেসিমেল জমির উপরে বাড়িটা করা হয়েছে। তো গ্রাউন্ড ফ্লোরে যদি আমি আসি তখন এখানে এই লবি, এই এন্ট্রেন্স দিয়ে ঢুকবে, সামনে দুটো পিলার আছে, আপনি দেখছেন যে 3Dটা আমি দেখিয়েছি আলাদা করে। ঢোকার পরে এখানে একটা বড় একটা drawing room, 30 feet by 13 feet. এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে একটা বড় ডাইনিং আছে, এটা ডুপ্লেক্সের সিঁড়ি এটা। আর এটা হচ্ছে যে আলাদা সিঁড়ি রাখা হয়েছে অন্যান্য তলায় যাওয়ার জন্য। সেখানে লিফট আছে, আপনার সিঁড়ি আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ, একটা বারান্দা, এবং এখানে একটা কিচেন রাখা আছে, আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরটা। যখন আমি ফার্স্ট ফ্লোরে যাব, ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে এই ডুপ্লেক্সের এই সিঁড়ি দিয়ে এখানে নামবে, অথবা এখান থেকে এসেও সে নামতে পারবে। নামার পরে একটা ফ্যামিলি লিভিং পাচ্ছে, 21 ফিট 2 ইঞ্চি বাই 16 ফিট 2 ইঞ্চি। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে বারান্দা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে। এখানে একটা কিচেন রাখা আছে, ছোটো একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, বেশ বড় বেডরুম, 13 ফিট 4 ইঞ্চি বাই 15 ফিট, সঙ্গে একটা টয়লেট আছে এবং একটা বারান্দা আছে। আর এই ফ্যামিলি লিভিংয়ের সঙ্গে একটা ওপেন ট্রেস আছে, বেশ বড়, 16 ফিট 2 ইঞ্চি বাই 10 ফিট। আর এটা আমি দেখিয়েছি, এটা একটা বেডরুম, 13 ফিট বাই 15 ফিট 5 ইঞ্চি, সাথে একটা টয়লেট অ্যাটাচ, একটা বারান্দা এবং সামনেও একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি উনি যেটা ব্যবহার করবেন ডুপ্লেক্সের অংশটা এরকম ছিল। এখন আমি যদি টিপিক্যাল floor plan টা দেখাই যে দুইটা ইউনিট কী করে ভাগ করা হয়েছে সেটা দেখাবো। তো তার লিফটের সিঁড়িতে আসবে, আসার পরে লিফটের লবিতে আসবে, আসার পরে যদি ইউনিট এতে যাবে তো 930 স্কোয়ার ফিট পাবে। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং, 15 ফিট 4 ইঞ্চি বাই 15 ফিট 11 ইঞ্চি। এখানে একটা বেডরুম পাচ্ছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা লবি রাখা আছে আলো বাতাস আসার জন্য। এখানে একটা কিচেন টয়লেট আছে 4 ফিট বাই 7 ফিট। এখানে একটা বেডরুম, 12 ফিট 9 ইঞ্চি বাই 13 ফিট, সাথে একটা বারান্দা। এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। ইউনিট বি যখন যাব আমি, তখন এখানে ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং কাম ডাইনিং পাচ্ছে, 15 ফিট 3 ইঞ্চি বাই 16 ফিট 4 ইঞ্চি। এখানে একটা লবি, একটা ওপেন স্পেস আছে, ফুল হাইট জানলা দেবে, যাতে পর্যাপ্ত আলো বাতাস এখানে আসতে পারে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, বেশ বড়, 15 ফিট বা 11 ফিট 4 ইঞ্চি, সাথে একটা টয়লেট অ্যাটাচ এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে আর দুইটা বেডরুম রাখা আছে, এই বেডরুম দুইটার সঙ্গে বারান্দা রাখা আছে। এই হচ্ছে আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল দর্শক মণ্ডলী। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় অ্যাভারেজ। সাধারণত এই ধরনের একটা ছয়তলা বাড়ি নির্মাণ করতে লিফট সহ 2000 টাকা থেকে 2200 টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে 2000 টাকা থেকে 2200 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখতে পারবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।